ভুয়ো ভোটার শনাক্তকরণের নির্দেশ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত সাতাশ তারিখ কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে দিয়েছিলেন। ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন তার নিজ বাসভবনে কর্মীদের নিয়ে বৈঠক করেন। নির্দেশ দেন সাত দিনের মধ্যে ভোটার লিস্টে কোনো ভুয়ো ভোটার আছে কিনা তা শনাক্তকরণের জন্য। নেতৃত্ব ও কর্মীদের হাতে আজ তুলে দেওয়া হয় অঞ্চল ভিত্তিক ভোটার লিস্টের তালিকা। সেই মতো কর্মীরা সেই ভোটার লিস্টের তালিকা নিয়ে বাড়ি বাড়ি যাবেন ও কোনো ভুয়ো ভোটার এলাকায় আছে কিনা তা শনাক্ত করবেন। ব্লক সভাপতি জাকির হোসেন বলেন, মিটিং ডেকে সাত দিনের মধ্যে ভোটার লিস্টের কোনো ভুয়ো ভোটার আছে কিনা তার রিপোর্ট দিতে বলেছি। এই রিপোর্ট জেলায় পাঠানো হবে। উপস্থিত ছিলেন ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন সহ সভাপতি কামাল উদ্দিন, উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক গুণ সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্বরা ও কর্মীরা উপস্থিত ছিলেন।
আইপ্যাকই ভরসা তৃণমূল কংগ্রেসের।
দেখেন, তৃণমূল কংগ্রেসের ভরসা বাংলার মানুষ, তৃণমূল কংগ্রেসের ভরসা লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মা বোনেরা, তৃণমূল কংগ্রেসের ভরসা সবুজ সাথী পাওয়া ভাই বোনেরা, তৃণমূল কংগ্রেসের ভরসা কন্যাশ্রী পাওয়া বোনেরা, রূপশ্রী পাওয়া বোনেরা, বাংলার কৃষক বন্ধু পাওয়া কৃষক ভাইয়েরা, ছাত্র যুব ভাইয়েরা, এরা হচ্ছে তৃণমূলের ভরসা, তৃণমূলের আস্থা। এবং এদের আস্থা, এদের ভরসা বাংলার মুখ্যমন্ত্রী বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়। এরা যতই কুৎসা করুক, যতই বিভ্রান্ত করুক, যতই মেরুকরণের রাজনীতি করুক, যতই ধর্মের নামে বেড়াজাল তৈরি করুক, বাংলার মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে। এবং দু হাজার ছাব্বিশে পুনরায় বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে দু হাজার ছাব্বিশে আড়াইশোর মতো আসন দিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবে, এই বিশ্বাস আমার সাথে বাংলার সম্পূর্ণ মানুষের আছে।
আজকে ভোটার লিস্ট দেওয়ার পাশাপাশি আপনার দলীয় হচ্ছে নিজ বাসভবনে আপনি হচ্ছে সাংগঠনিক সভাও করলেন নেতৃত্ব নেতৃত্বদের উদ্দেশ্যে। সেখানে অঞ্চল থেকে আপনার হচ্ছে জনপ্রতিনিধিরাও ছিলেন, একদম সাব ডিভিশন পর্যন্ত নেতৃত্বরা ছিলেন। কি নির্দেশ দিলেন জাকিরদা?
না, প্রথম তো আমাদের নেত্রী বলে দিয়েছেন দু হাজার ছাব্বিশে আবার খেলা হবে এবং সেই খেলা প্রথম খেলা হচ্ছে ভোটার লিস্ট। তো ভোটার লিস্টে আগে আমাদেরকে সাফাই অভিযান করে ভোটার লিস্টটা ত্রুটিমুক্ত করে প্রথমে বিজেপিকে দশ গোল আমাদের দিয়ে দিতে হবে। তো সেই কাজের জন্যই আজকে রাজ্য সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী আজকে জেলাতেও মিটিং আছে। যেহেতু আগামীকাল রমজান মাস, এই জন্য জেলার মিটিংয়ের পরে মিটিংটা ডাকা উচিত ছিল আমার, কিন্তু যেহেতু আগামীকাল থেকে রমজান শুরু হচ্ছে ওই জন্য আমি আজকে সকালবেলা মিটিংটা করে নিলাম এবং বুথ ভিত্তিক আমি সেই নির্দেশ দিয়ে দিলাম যে আগামী সাত দিনের মধ্যে প্রত্যেকটা বুথ যাতে তাদের বুথের ভোটার লিস্ট দেখে আমাকে সম্পূর্ণ রিপোর্টটা দেয় যে কোনো ভুয়ো ভোটার তার তার তালিকায় আসছে কি আসেনি।
একটা বিষয়ের মুখে শোনা যাচ্ছে যে ইসলামপুর আর চোপড়া, এই ইসলামপুর চোপড়ার যে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকাগুলি রয়েছে, সেই ভারত বাংলাদেশ সীমান্ত এলাকাগুলো থেকেই আর কি অনুপ্রবেশ করে ভারতে। আমাদের ইসলামপুর এবং চোপড়াতে বহু অনুপ্রবেশকারী আছে যারা ভারতের ভোটার কার্ড এবং আধার কার্ড বানিয়ে তারা বসবাস শুরু করেছে। কি বলবেন এই অনুপ্রবেশকারীদের?
দেখেন, ভারত এখানে ভিতরে যদি কেউ আসে থাকে, আমরা বারে বারে দেখেছি, আপনারাও দেখেছেন, পুলিশ অনেক অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গ পুলিশ ধরেছে, কিন্তু বর্ডারটা নিয়ন্ত্রণ করছে দিল্লির পুলিশ। বর্ডার আমরা নিয়ন্ত্রণ করছি না। বর্ডার রোডে পশ্চিমবঙ্গ সরকারের কোনো আধিকারিক তদারকি করে না। সম্পূর্ণরূপে দিল্লির সরকার এবং হোম মিনিস্টার অমিত শাহ এবং বিএসএফ তারা নিয়ন্ত্রণ করে। যদি বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী আসে, সেটা তো আমাদের নেত্রী মমতা ব্যানার্জিও বলেছে যে বাংলার বিভিন্ন জায়গা থেকে অনুপ্রবেশকারী বাংলাদেশিরা ঢুকছে। ইসলামপুরের নাম করেও পরিষ্কার ভাষা আমাদের নেত্রীও বলেছেন। বিএসএফ কি করছে তাই সেই দায়িত্ব বিএসএফের, তার জবাব বিএসএফ দেবে। সেটা বিএসএফকে জিজ্ঞাসা করুন কিভাবে বাংলা থেকে মানুষ আসতেছে, সেটা জবাব তো আমরা দেবো না।